আরে ভাই কি নিয়ে আসছেন এটা?
ভাই আজব এক ক্যাবিনেট নিয়ে আসছি, version four model.
Version four model, চমৎকার তো ভাই।
জি জি জি, আজকে এই ক্যাবিনেটটা যারা কিনবেন, ক্যাবিনেট কিনলেও ফ্রি পাবেন, আর ক্যাবিনেট যদি না কিনেন তাও ফ্রি আছে,
মানে কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি, সেটা কিভাবে ভাই?
না কিনলেও ফ্রি। সেটা কিনলে ফ্রি হলো এই যে এই ক্যাবিনেটটা যারা আজকে আমাদের থেকে কিনবেন মাত্র দশ জন এই অফারটা পাবেন।
আচ্ছা, দশ জনের,
দশ জনের অফার হলো এই ক্যাবিনেটটা কিনলে সাথে ড্রাম জড়ি পাঁচ টাকা সম্পূর্ণ ফ্রি,
মানে এই ড্রাম ঝুড়ি এখন কি আর কিনতে হবে না টাকা দিয়ে?
না আর কিনতে হবে না,
এই ক্যাবিনেট যারা কিনবে ভার্সন ফোর তাদের সাথে কিন্তু একটা ফ্রি থাকবে ভাই।
এটা কিনলে এটা ফ্রি।
সেক্ষেত্রে আবার দাম বাড়িয়ে দিবেন না তো?
এটা দ্বিতীয় অপশনও আছে, পাতিল স্ট্যান্ডটাও যদি ড্রাম জুড়ি না আর নিতে চান পাতিল স্ট্যান্ড নিতে পারবেন, এটা না নিলে আপনার ড্রাই হ্যাঙ্গার নিতে পারবেন।
আচ্ছা, দ্বিতীয় অপশন আছে। আচ্ছা, ওইটা থাকলে বাসায় এটা নিতে পারবেন, প্রায় হ্যাঙ্গার নিতে পারবেন।
তিনটা অপশন আছে এটার সাথে।
ওকে, চমৎকার কিচেন ক্যাবিনেট থাকবে।
জি জি,
আচ্ছা, এটা ভাই এলো লম্বায় কতটুকু আছে আর পাশে কতটুকু আছে?
এটা উচ্চতা হলো আটান্ন, পাশে চওড়া হলো বত্রিশ, ডেপথ হলো তেরো ইঞ্চি।
আচ্ছা, খাবারটা রাখলে তো নষ্ট হবে না?
এটার ওয়েট হলো, এটা খাবার একদম নষ্ট হবে না, ফাইবার দেওয়া আছে, ফাইবারের কারণে বাতাস ঢুকতে পারবে, বের হতে পারবে।
ওকে ওকে, দেখেন চমৎকার।
জি, এটার ওয়েট হলো তেইশ কেজি।
আচ্ছা আচ্ছা
এটা আপনার হলো চাইনিজ তেলাপোকা, টিকটিকি, ইঁদুর এগুলো কোনোটাই ঢুকতে পারবে না, সম্পূর্ণ লক ক্যাবিনেট,
আচ্ছা, চমৎকার। আর নিচে কিন্তু চাকা দেওয়া আছে, এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন।
রোবোটিক।
আচ্ছা চমৎকার।
এছাড়া আমাদের আরো সুন্দর সুন্দর ক্যাবিনেট আছে।
এটা কি ভাই?
এটা হলো রানী ক্যাবিনেট, খুলে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
রানী ক্যাবিনেট। ওয়াও, ওরে ওরে ভাই, মানে খুললেই দেখি জাদু দেখাচ্ছি ভাই।
জি, এরপরে আছে রাজা ক্যাবিনেট, বাইরের থেকে দেখা যায় ভিতরে কি রাখা আছে।
রাজাও আছে, রাইট, সম্পূর্ণ ফাইবারও তো ভাই।
এরপরে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
এই দেখেন চমৎকার কিন্তু, ভেতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, যে কোনো কিছু রাখতে পারেন চাইলে আপনি।
এরপরে আছে, জি, এখানে পাঁচ কেজি পোলাও রান্না করার হাঁড়ি রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
টেম্পার্ড গ্লাস, পাঁচটা তাক হলো টেম্পার্ড গ্লাস, বডি ফ্রেম হলো থাই অ্যালুমিনিয়ামের।
আচ্ছা আচ্ছা,
এটা গ্লাসের উপরে সিলিকনের ম্যাট বসানো, যেন গরম খাবারের হাঁড়ি রাখতে পারেন।
নষ্ট যাতে না হয়।
সাইডে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট বসানো আছে।
ওকে ওকে ওকে,
এরপরে আছে হলো রাজকন্যা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
রাজকন্যা আছে। দেখেন এটা কিন্তু মাল্টিপারপাস ভাই, উপরে প্লেট রাখতে পারবে, ভেতরে কিন্তু নিচে আবার খাবার রাখতে পারবে।
জি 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 জি,
চমৎকার কিন্তু। আজকে এই কিচেন ক্যাবিনেট ভাই একবারে অফার প্রাইসে দিয়ে দিচ্ছেন।
একেবারে ডিসকাউন্ট প্রাইসে থাকবে। এছাড়াও আমাদের আরো কিছু ক্যাবিনেট আছে, আমরা এক ঝলক একবারে দেখাই দিই ভিউয়ারদেরকে।
আচ্ছা, এই পাশে দেখেন
আমাদের এই যে মিনি একটা ক্যাবিনেট আছে চার তাকের, যাদের ছোট ক্যাবিনেট দরকার বলবেন, সাদা ক্যাবিনেট যাদের দরকার বলবেন, বিগ সাইজের যাদের ক্যাবিনেট দরকার বলবেন, একেবারেই বিগ সাইজটা, হাঙ্গর মাছ, কাটলারি ওয়ার্ড্রপ সহ।
চার থাকে না। ওকে ওকে, আচ্ছা সবচেয়ে বড় যেটা হাঙ্গর মাছ। আচ্ছা, কাটলারি ওয়ার্ড্রপ সহ আছে পর্যাপ্ত পরিমাণে।
জি, এগুলো বিগ সাইজের ডয়ার গুলা, এই যে, জি, এই যে এগুলো নিতে পারবেন।
আচ্ছা, যাদের বড় ফ্যামিলি তারা চাইলে এগুলো নিতে পারবে। ওকে, চমৎকার তো ভাই।
জি, আমরা আজকে অবশ্যই দাম বলে দিব।
আচ্ছা, আজকে কি এক এক করে দাম বলে দিব আমরা? আচ্ছা আচ্ছা
আমাদের ভার্সন ফোর যে ক্যাবিনেটটা সবচাইতে আপডেট ভার্সনের, এটা কিনলেই সাথে এটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই ক্যাবিনেটটা আমাদের সাবেক রেট ছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা, আজকে যারা কিনবেন মাত্র তেইশ হাজার ছয়শো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আজকের দাম সাথে এই ঝুড়িটাও ফ্রি।
এই জুড়িটা ফ্রি, এটা না নিলে দ্বিতীয় অপশন এটা পাতিল স্ট্যান্ড।
আচ্ছা,
তৃতীয় অপশন হলো ড্রাই হ্যাঙ্গারটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ও রে চমৎকার কিন্তু, মানে পঁচিশ হাজার টাকার জিনিসই কিন্তু এখন তেইশ হাজার ছয়শো পাচ্ছেন, সাথে একটা ঝুড়িও ফ্রি পাচ্ছেন।
জি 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 জি।
চমৎকার। এরপরে কি আছে ভাই?
এরপরে আমাদের রানী যে ক্যাবিনেটটা, এই যে রানী ক্যাবিনেট, এটা আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, রানী ক্যাবিনেট।
এই যে একটু বন্ধ করে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে।
দেখতে সুন্দর লাগে। রাইট,
এই রানী ক্যাবিনেটটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি, এরপরে আছে আমাদের রাজা ক্যাবিনেট, এটাও থাকবে চোদ্দ হাজার।
ওকে, রাজা ক্যাবিনেট। ওকে,
এরপর হলো রাজকন্যা, এটাও থাকবে চোদ্দ হাজার।
এটার দাম কত? আচ্ছা, পাশাপাশি ছোট যারা ক্যাবিনেট চায়।
এটা থাকবে বিশ হাজার টাকা।
ওকে, এই সাদাটা।
সাদাটা থাকবে হলো বাইশ হাজার টাকা।
ওকে, এই কালারটা ভাই
এটা অ্যাশ কালার যেটা, এটা যদি কেউ নিতে চান এটা থাকবে চব্বিশ হাজার।
ঢাকটা একটু নামায় দেখেন ভাই, দেখেন কতটা সুন্দর দেখতে আর কি।
এই যে দেখেন, এই যে
ওকে, এটা পড়বে চব্বিশ হাজার টাকা।
এই যে এটা কিন্তু ম্যাগনেটের সাহায্যে লক হয়ে যাবে। এই যে এখানে ম্যাগনেট বসানো আছে, ম্যাগনেটিক লক হয়ে যাবে।
ওকে ভাই, এই আচ্ছা হাঙর মাছটার দাম কত?
হাঙ্গর মাছের প্রাইস থাকবে হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। আমাদের আরেকটা নতুন আইটেম আছে, আমরা একটু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন
এই যে আপনার হলো ঝুড়িটা,
দেখেন এইটারও নতুন আইডিয়া একবারে।
এই যে স্কোয়ার ঝুড়িটা,
ভাই পার স্টেপে কত কেজি রাখা যাবে?
এটা পার স্টেপে চার কেজি রাখতে পারবেন।
চার কেজি রাখা যাবে।
এটা সিঙ্গেল ডাবল দুইটা ভার্সন আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেলটা, ডাবলও আছে।
এই যে ডাবলটা, ডাবলটা আরো সুন্দর।
রাইট, আবার নিচে চাকা আছে কিন্তু ঘুরতেছে।
এই যে দেখেন, মাল্টি ফাংশন কাজে ব্যবহার করতে পারবেন।
দাম কত ভাই?
যারা এগুলো নিতে চান এটার দাম থাকবে সাত হাজার, এটার দাম থাকবে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
আর আমাদের যে গিফট আইটেম গুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলোর প্রাইস গুলো আমি একটু বলে দিই।
এগুলোর দাম কত ভাই?
এটা পাঁচ তাক হবে, চার তাক হবে, তিন তাক হবে। পাঁচ তাকের প্রাইস থাকবে পঁয়ত্রিশশো, চার তাক তিন হাজার, তিন তাক হলো পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে এসকেবির পাতিল স্ট্যান্ড আছে, কেউ যদি নিতে চান, এটা কিন্তু হেভি পাতিল স্ট্যান্ড, এই যে উঠে দাঁড়ায় থাকলেও নড়াচড়া করবে না।
হ্যাভি পাতলিস্ট। রাইট রাইট,
এসকেবি ব্র্যান্ডের এটা থাক দাম থাকবে হলো তিন হাজার টাকা।
তিন হাজার।
জি, এরপরে আমাদের হলো টি টলিটা আছে, মাল্টি ফাংশন টি টলি যদি কেউ নিতে চান তিন থাকের, এটার কালার হবে চারটা কালার।
আচ্ছা, তিন থাক।
আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে বলে দিব, যাদের দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করে ভাই।
এটার দাম থাকবে হলো ছয় হাজার টাকা।
ওকে, ছয় হাজার টাকা।
জি,
আচ্ছা, এছাড়া ভাই এত এত প্রোডাক্ট আপনার কাছে অর্ডার কিভাবে করবে?
আমাদের কাছে অর্ডার করার সিস্টেমটা একেবারেই সহজ।
আচ্ছা আচ্ছা
আমাদের এই স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, এখানে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস দিবেন, cash on delivery, free home delivery হবে। আর যারা শপে আসতে চান, আমাদের নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলি, নব্বই নম্বর দোকান, মনির এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা,
আর একটা শপ হলো নিউ মার্কেট কাঁচা বাজারের দুই তলায় উনআশি বাই নব্বই নম্বর শপ, মনির এন্টারপ্রাইজ।
ওকে। তো দর্শক যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এত সুন্দর সুন্দর কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে ঝুড়ি সব কিন্তু আপনারা একটা শোরুমে আসলে পেয়ে যাবেন।
জি।